অবশেষে কন্টেন্ট ক্রিয়েটার ও মাই টিভি চ্যানেলের মালিকের ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করলো এবং সাথে তার বউও গ্রেফতার হলো। কারণ তার বউ বলছে বারবার আমাকেও নিয়ে যান, আমিও যাব। পুলিশ বাধ্য হয়ে আর কি করবে, তার বউকে হয়তো বা নিয়েই চলে গিয়েছে। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি, তাকে চিনে না, এই লোককে চিনে না এমন কেউ বলতে পারবেন না। এই লোকের সবাই ব্লগ দেখে, প্লাস তার ছোটবেলা থেকে তার কন্টেন্ট দেখে, কিন্তু এইবার তার গণমাধ্যমে গণহত্যার মামলায় তাকে গ্রেফতার করা হলো। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছি। দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনে অনেক মানহানি হয়েছিল, অনেকজন মারা গিয়েছিল এবং প্রধান হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা পালানোর পরে যারা যারা আওয়ামী লীগের লোকজন ছিল তারা সবাই গ্রেফতার হয়েছে, কিন্তু তৌহিদ আফ্রিদি এতদিন ফ্রিভাবে চলাফেরা করতে পেরেছে, বাট এইবার তারও কোনো রেহাই হলো না। বেচারাকেও গ্রেফতার করলো, তার আগে তার বাবাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু জানা গিয়েছে তৌহিদ আফ্রিদি বাঁচার জন্য বেশ চেষ্টা করেছে, চেয়েছিল কোনো জায়গায় দেশের বাইরে পালিয়ে যাবে, এমন একটি প্ল্যান ছিল। প্রথমে তিনি গিয়েছে, তৌহিদ আফ্রিদি ঢাকা থেকে পালিয়ে প্রথম গিয়েছিলেন নোয়াখালী। নোয়াখালী যাওয়ার পরে সেখানে তার কোনো আশ্রয় মিলে না। এরপরে গিয়েছে সে বরিশাল। বরিশালে গিয়েও শেষমেশ রেহাই পেল না তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির প্ল্যান ছিল তিনি প্লেনে করে বর্ডার ক্রস করে তিনি চলে যাবে ইন্ডিয়ায় বা কলকাতায়, কিন্তু বেচারা সেই প্ল্যান আর সাকসেসফুল হওয়ার আগে তাকে পুলিশে গ্রেফতার করে নিয়েছে তার মামার বাসা থেকে, এবং তার সাথে দেখা গিয়েছে তার ওয়াইফ ছিল এবং তার বউ বলছিল বারবার যে আমাকে নিয়ে যান সাথে, আমাকে। অবশ্যই এটা সবাই বলবে, আমি যদি হতাম আমার হাজব্যান্ডের সাথে এটা হলে আমিও বলতাম। তবে ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদিকেও অবশেষে গ্রেফতার করা হলো গণমাধ্যম সেই গত বছরের কোটা আন্দোলনের মামলাতে। কোটা আন্দোলনের সেই মামলাতে যারা তো ভিউয়ার্স, অবশেষে তৌহিদ আফ্রিদির বাবা ও ছেলে দুজনেরই কোনো রায় হল রেহাই হলো না মাই টিভি চ্যানেলের ওনারের। দুজনেই এখন থানায় রয়েছে, জানি না তাদের কবে জেলখানা থেকে ছাড়া পাবে। তবে যেই আসামি মার্ডার কেসের মামলায় একবার জেলখানায় ঢুকে তাকে তো জেলখানা থেকে বের হওয়াটা কষ্ট, প্লাস সারা জীবন তার এটা একটা গায়ে লেগেই থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি তৌহিদ আফ্রিদি বা তৌহিদ আফ্রিদিকে পরিবারকে নিয়ে কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে।